স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি সামিয়া জানা। এবার জানাবো খবরের বিস্তারিত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা বহালের দাবিতে আজ থেকে লাগাতার কর্মবিরতি স্থগিত করেছে কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদ। সকালে অফিসার সমিতির সভাপতি ও কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রহমান বাবুল তাদের পূর্ব ঘোষিত এই কর্মসূচি স্থগিতের কথা জানান। তিনি জানান, প্রশাসনের সঙ্গে কথা বলে আসন্ন ভর্তি পরীক্ষা সহ সার্বিক বিষয় বিবেচনা করে কর্মবিরতির কর্মসূচি স্থগিত করা হয়েছে। এর আগে গতকাল মধ্যরাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা বাতিল ঘোষণা করা হয়। রাত সাড়ে বারোটায় প্রশাসনিক ভবনের সামনে উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামরুল আহসান এই ঘোষণা দেন। মঙ্গলবার দুপুর দুইটা থেকে প্রশাসনিক ভবন অবরোধ করে পোষ্য কোটা পুরোপুরি বাতিলের এক দফা দাবি জানান শিক্ষার্থীরা। বিকেল সাড়ে চারটার দিকে শিক্ষার্থীদের সাথে কথা বলতে ঘটনাস্থলে আসেন উপাচার্য ডক্টর কামরুল আহসান। এ সময় পোষ্য কোটা সম্পূর্ণরূপে বাতিলের এক দফা দাবিতে রাত নয়টা পর্যন্ত চার ঘন্টা সময় বেঁধে দেন শিক্ষার্থীরা। নবনিযুক্ত অধ্যক্ষের অপসারণের দাবিতে তিন দিন ধরে বিক্ষোভ করছেন শহীদ তাজউদ্দিন আহমদ নার্সিং কলেজের শিক্ষার্থীরা। তালা ঝুলছে প্রশাসনিক ও একাডেমিক ভবনের গেটে, বন্ধ ক্লাস পরীক্ষা। শিক্ষার্থীদের এক দফা দাবির সাথে একাত্মতা জানিয়েছেন শিক্ষকরাও। নিয়ম নীতির তোয়াক্কা না করে অধ্যক্ষ নিয়োগ দেওয়ার অভিযোগ তাদের।
বিক্ষোভে উত্তাল শহীদ তাজউদ্দিন আহমেদ নার্সিং কলেজ। তালা ঝুলছে প্রশাসনিক ও একাডেমিক ভবনে। তিন দিন ধরে বন্ধ ক্লাস পরীক্ষা। নবনিযুক্ত অধ্যক্ষ জামাল উদ্দিন ভূঁইয়াকে অপসারণের এক দফা দাবি শিক্ষার্থীদের।
আমাদের স্টুডেন্টদের উপর বিভিন্নভাবে এই আক্রমণাত্মক কথা এবং মানে হচ্ছে হুমকি আসছে। উপরমহল থেকে অনেক হচ্ছে আমরা চাপ মানে চাপের শিকার হচ্ছি।
তো আমাদের একটাই দাবি, ওনাকে সরানো হোক, ওনার বদলে আমাদের সাবেক প্রিন্সিপাল ম্যাম আছেন শামসুন্নাহার ম্যাম, ওনাকে বসানো হোক, অথবা নবম গ্রেডের কোনো যোগ্য কোনো ব্যক্তিকে এখানে বসানো হোক।
অধ্যক্ষের ছেলে হাসানের বিরুদ্ধে নারী শিক্ষার্থীদের উত্ত্যক্ত করার অভিযোগও তুলেছেন শিক্ষার্থীরা।
তো তার একজন ছেলে আছে, সে আসলে মানে তার বিভিন্ন অপকর্ম বা গতদিনও সে দেয়াল টপকে মানে তার বিভিন্ন উত্ত্যক্ত করা মেয়েদেরকে। আমরা আসলে এখন নিরাপত্তাহীনতায় ভুগছি, কারণ হচ্ছে আমাদের এখানে যথেষ্ট সিকিউরিটির ব্যবস্থা নাই।
শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছেন শিক্ষকরাও।
একটা প্রতিষ্ঠান চালাতে গেলে সেখানে আসলে যোগ্য ব্যক্তির দরকার। প্রথম শ্রেণী রেখে একজন দশম গ্রেডের কর্মকর্তাকে কিভাবে প্রিন্সিপাল অধ্যক্ষ চেয়ারে অতিরিক্ত দায়িত্ব দেয়।
কলেজটির সাবেক অধ্যক্ষের দাবি, নিয়ম অনুযায়ী সিনিয়র শিক্ষকদের তালিকা চেয়েছিল নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, কিন্তু তালিকা সরবরাহের আগেই নিয়োগ দেওয়া হয় জামাল উদ্দিনকে।
এই ছেলেটা মাত্র দুই বছর হয়েছে যে এডুকেশনের সাথে আসছে এবং তার এডুকেশন রিলেটেড কোনো রকম অভিজ্ঞতা নাই। সমস্ত তথ্য আমি নিজে গিয়ে ডিজি স্যারকে দিয়ে আসছি। দাঁড়াই থেকে স্যারের রুমে বসে আমি বলে আসছি, স্যার এই ঘটনা, এই আপনি চাইলেই শুধু ওকে কন্ট্রোল করতে পারেন।
স্বচ্ছতার সাথে দক্ষ অধ্যক্ষ নিয়োগের মধ্য দিয়ে কলেজের শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি শিক্ষার্থী ও শিক্ষকদের।
D B C news desk.
টঙ্গীর তুরাগ নদের তীরে আটান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্বের দ্বিতীয় ধাপের আখিরি মোনাজাত আজ বেলা বারোটার দিকে মোনাজাত শুরুর কথা রয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কামরুল ইসলাম। কামরুল, ইজতেমায় অংশ নিতে যাত্রাপথের কি অবস্থা সে খবর জানাবেন, পাশাপাশি পরিবহন নিয়ে কোনো ধরনের জটিলতা আছে কিনা।
সামিয়া, মহান রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভের আশায় প্রথম ধাপের ইজতেমার আজ দ্বিতীয় পর্ব। আমরা সকাল থেকেই কিন্তু টঙ্গী সহ আশেপাশের বিভিন্ন এলাকায় ঘুরেছি, মুসল্লিদের ব্যাপক আনাগোনা কিন্তু আমরা দেখেছি। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায় আমি এখন অবস্থান করছি বেড়িবাঁধ এলাকায়। বেড়িবাঁধ এলাকায় সময় বাড়ার সাথে সাথে, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ইজতেমায় যে আগত যে মুসল্লিরা, সেই মুসল্লিদের সংখ্যা কিন্তু বেড়েছে। এর আগে সকাল সাড়ে পাঁচটার দিকে কিন্তু তেমন একটি, যদিও মুসল্লিদের আনাগোনা খুব কম ছিল, কিন্তু সময় গড়ার সাথে সাথে, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ইজতেমায় যে আগত যে মুসল্লিরা রয়েছে তাদের সংখ্যা বেড়েছে। একটু আপনাকে জানাতে চাই, আজ যে শুরায়ে নেজামের প্রথম পর্বের দ্বিতীয় ধাপের আখিরি মোনাজাত এবং দুপুর বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যেই কিন্তু এই মোনাজাতটি হওয়ার কথা রয়েছে। মোনাজাতকে ঘিরে এখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু বেশ জোরদার করা হয়েছে। একটু জানাবো আপনাকে, আজ সকাল নয়টা ত্রিশ মিনিটের দিকে কিন্তু এখানে হেদায়েতি বয়ান করেছেন হিন্দুস্তানের মাওলানা আব্দুর রহমান। এই এই বয়ানের পর গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন ভারতের মাওলানা ইব্রাহিম দেওলা। এরপর বেলা বারোটা থেকে বারোটা তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আখেরি মোনাজাত পরিচালনা করবেন বাংলাদেশের মাওলানা ও শুরাই নেজামের যে শীর্ষ মুরব্বী হাফেজ মাওলানা মোহাম্মদ জুবাইর আহমেদ। একটু জানাই, এর আগে আপনি জানেন যে সোমবার শুরাই নেজামের বিশ্ব ইজতেমার দ্বিতীয় ধাপ শেষ শুরু হয়েছে। ঢাকা সহ প্রায় বাইশটি জেলার থেকে মুসল্লিরা আজকে এখানে এসেছেন বলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল দ্বিতীয় ধাপের সবশেষ খবর।
কামরুল, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জুলাই অভ্যুত্থানের পর খুলনা জেলায় অন্তত ত্রিশটি মামলায় আসামিও কয়েকশো, অথচ অনেক মামলার বাদী চেনেনি না অভিযুক্তকে। এতে ভোগান্তির শিকার হচ্ছে নিরপরাধ মানুষ। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক ফায়দা, শত্রুতা এবং বাণিজ্যের উদ্দেশ্যে গায়েবী মামলার সংস্কৃতি দূর হয়নি এখনো, যা জুলাই আন্দোলনে হামলায় দোষীদের বিচারের পথ জটিল করে তুলবে।
আসামি শহরে পাঁচ তারিখের পরে অনেকে হয়েছে।
চিকিৎসক শেখ বাহারুল আলম পেশাজীবী চিকিৎসকদের সংগঠন Bangladesh medical association B M A Khulna শাখার নেতৃত্ব দিচ্ছেন। জুলাই অভ্যুত্থানে ঢাকার যাত্রাবাড়িতে মোহাম্মদ ইয়াসিন শেখ হত্যা মামলায় আসামি করা হয়েছে তাকে। তার দাবি, ঘটনার সময় তিনি খুলনায় ছিলেন। দীর্ঘদিন কোনো রাজনৈতিক দলের সাথেও সম্পর্ক নেই।
তো পুলিশের গুলিতে নিহত হওয়ার দায়ভার ওই রাজধানী থেকে খুলনায় এসে আমাদের উপরে পড়বে, রাষ্ট্র এ ব্যাপারে নিশ্চুপ থাকে দেখে এ ধরনের ঘটনা ঘটছে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর হত্যা, হত্যার পরিকল্পনা, দলীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরসহ বিভিন্ন অভিযোগে খুলনায় অন্তত তিরিশটি মামলা হয়েছে। বাহারুল আলমের মতো এসব মামলার আসামি জনপ্রতিনিধি, পুলিশ কর্মকর্তা, পেশাজীবী সংগঠন ও ব্যবসায়ী সহ নানা পেশার মানুষ। অথচ তাদের অনেককে চেনেন না বাদী।
এই অন্ধ মানুষ আমার নামে বাদী করে সাড়ে তিনশো চারশো লোকের নামে মামলা করছে। আমি বাদী, অথচ আমি কিচ্ছু জানি না।
সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, রাজনীতির পট পরিবর্তন হলেও গায়েবী মামলার অপসংস্কৃতি এখনও আছে। ব্যক্তিগত ও রাজনৈতিক ফায়দা নিতে মিথ্যা মামলার আশ্রয় নিচ্ছেন অনেকে।
গায়েবী মামলার যে অপসংস্কৃতি, এটার আসলে কোনো পরিবর্তন হয় নাই। পূর্ববর্তী সরকারের সময় আমরা যারা দেখেছি, পাঁচই আগস্টের পরেও আসলে একই অবস্থার পুনরাবৃত্তি হয়েছে।
যে পক্ষ শক্তিশালী সেই পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে মামলা করছে, যেটা কিন্তু সুশাসনের বিরুদ্ধে অত্যন্ত একটি থ্রেট আমরা মনে করি।
পুলিশ বলছে, তদন্তের পর অপরাধের সাথে সম্পৃক্ততা পেলেই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তদন্ত কার্যক্রমে যাদের সম্পৃক্ততা হবে তারাও যেন পার না পায়, তারাও যেন শাস্তির আওতায় আসে, তাদের সে বিষয়েও আমাদের পক্ষ থেকে মনিটরিং চলছে।
হয়রানি বন্ধ করতে তদন্ত করে অভিযোগ নেয়ার পরামর্শ বিশ্লেষকদের।
আমরা মনে করি যে সঠিক তদন্ত করে মামলাগুলো নেওয়া উচিত এবং যারা অপরাধের সাথে জড়িত না বা অন্যায় কাজের সাথে জড়িত নয় তাদের মামলার আওতায় রাখা উচিত না।
মামলা দিয়ে হয়রানি বন্ধ করতে পুলিশকে আরও সচেতন হওয়ার আহ্বান সচেতন মহলের। D B C news desk.
স্বয়ংক্রিয় পদ্ধতিতে উৎপাদনে কেরু অ্যান্ড কোম্পানি এ পদ্ধতিতে পরীক্ষামূলকভাবে এক লিটারের বোতল বাজারজাত শুরু করেছে প্রতিষ্ঠানটি। প্লাস্টিকের বোতলের পাশাপাশি কাঁচের বোতলেও পাওয়া যাচ্ছে দেশের সরকারিভাবে উৎপন্ন লিকার, মিলছে ভালো সাড়াও। স্বয়ংক্রিয় পদ্ধতিতে উৎপাদনে যাওয়ায় সময়ের সাথে সাথে বাড়বে রাজস্ব আয়।
উৎপাদন হবে দ্বিগুণ। এ লক্ষ্যে সাতাশি বছরের পুরনো চিনিকল কেরু অ্যান্ড কোম্পানির ডিস্টিলারি বিভাগ ম্যানুয়াল পদ্ধতি বাদ দিয়ে গেল ডিসেম্বরে প্রায় সাত কোটি টাকা ব্যয়ে বসিয়েছে স্বয়ংক্রিয় মেশিন। এতে নিমিষেই উৎপাদন হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের হাজার হাজার লিটার মদ। হাতের স্পর্শ ছাড়াই পর্যাপ্ত পরিমাণ মদ তৈরিতে সক্ষম এই যন্ত্র। নেই সিস্টেম লসও।
বিগত দিন অনেক লাভে ছিল ডিস্টিলারি, এবার অটোমেশন হওয়াতে লাভের পরিমাণটা দ্বিগুণ বেড়ে যেতে পারে।
এই অটোমেশন পদ্ধতিতে বাজারের চাহিদা খুব দ্রুতই পূরণ করা যাচ্ছে।
এবং এই অধিক উৎপাদনের কারণে আমরা এই প্রতিষ্ঠান অনেক মুনাফা অর্জন করছে।
এই মেশিনেই প্রাথমিকভাবে এক লিটারের কাচের বোতল বাজারজাত শুরু হয়েছে। প্রিমিয়াম ব্র্যান্ডের এই মদে বেশ সাড়া পড়েছে।
আমরা এই অটোমেশনের মাধ্যমে Bangladesh এর বাজারে নতুন করে এক হাজার এমএল এর গ্লাস বোতলের একটা প্রিমিয়াম সাইজ দিতে যাচ্ছি। পাশাপাশি অটোমেশনের মাধ্যমে যে যেটা চাবে সেটাই যখন তখন তৈরি করা সম্ভব হবে।
ফরেন লিকারের এই অটোমেশনটি আমাদের তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেটে অন্তর্ভুক্ত ছিল। আমরা প্রায় ছয় মাস এটা কাজ করে এটা সম্পূর্ণ করেছি। এই অটোমেশনটা ইনশাল্লাহ ভালো মতো চলবে।
কেরুর মদের চাহিদা বাড়ার সাথে সাথে বেড়েছে রাজস্ব আয়ও। গত অর্থ বছরে শুধু ডিস্টিলারি বিভাগ থেকেই আয় হয়েছে দেড়শো কোটি টাকা। D B C news desk.
নানা সমস্যায় জর্জরিত রাজবাড়ী ও ঠাকুরগাঁওয়ের গণগ্রন্থাগার। ভবনে ফাটল, জনবল সংকট ও বইয়ের স্বল্পতা সহ নানা সমস্যা গণগ্রন্থাগার দুটির পিছুই ছাড়ছে না। আজ বিশ্ব গ্রন্থাগার দিবস, দ্রুতই এসবের সমাধান চান বইপ্রেমীরা। তবে নতুন ভবন ছাড়া সমাধানের পথ দেখছে না লাইব্রেরিয়ান। এসব বাস্তবতা ও সম্ভাবনাকে নিয়েই আজ উদযাপিত হচ্ছে বিশ্ব গ্রন্থাগার দিবস।
উনিশশো বিরাশি সালে রাজবাড়ীতে প্রতিষ্ঠিত হয় সরকারি গণগ্রন্থাগার। উনিশশো সাতানব্বই সালে গণগ্রন্থাগারটি স্থানান্তরিত হয়ে ভবানীরপর এলাকায় তেত্রিশ শতাংশ জমির উপর। সেখানে নির্মাণ করা হয় দুইতলা ভবন। সম্প্রতি ভবনের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল। এছাড়াও রয়েছে জনবল, বই ও ফ্যান সংকট। আটটি পদের বিপরীতে জনবল যেখানে তিনজন।
ফ্যানের সংখ্যা খুব কম, যতটুকু আছে তার মধ্যেও নষ্ট ফ্যান অধিকাংশই।
আমরা পার্শ্ববর্তী বিভিন্ন শহরে গিয়ে দেখতে পাই যে সরকারি লাইব্রেরিগুলা সেখানে যথেষ্ট উন্নত।
সংকট ও সমস্যার চাপা অসন্তোষের কথা উঠে এলো গ্রন্থাগার প্রধানের কণ্ঠেও।
আমার এখানে প্রথম আমার জনবল কম আছে এবং আমার ভবনে মেরামত প্রয়োজন। আমি এবার এটা সমন্বয় সভায় ডিসি স্যারকেও বলেছি, তো ডিসি স্যারকে বলার পরে গণপূর্ত স্যার বলেছেন যে দেখবেন উনি।
এদিকে ঠাকুরগাঁওয়ের সরকারি গ্রন্থাগারটি জেলার সবচেয়ে বড় জ্ঞান ভাণ্ডার, অথচ নানামুখী সমস্যা যেখানে নিত্যসঙ্গী। গ্রন্থাগারের পাঠকক্ষেই চলে অফিসের কাজ, এতে মনোযোগ নষ্ট হয় পাঠকদের। ইন্টারনেট মেশিনের শব্দের বিড়ম্বনা, বইয়ের সংকটও দীর্ঘদিনের। বিশেষ করে চাকরি প্রত্যাশীরা পাচ্ছেন না প্রয়োজনীয় বই, নেই আলাদা টয়লেট, অপরিষ্কার শৌচাগারের উৎকট গন্ধে যেখানে নাবিশ্বাস ওঠে, নেই পার্কিং ব্যবস্থা।
যে পাঁচ তারিখ যেহেতু গ্রন্থাগার দিবস, সেহেতু রাজবাড়ী জেলা গ্রন্থাগার কেন্দ্রে কিছু প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে।
বই পাঠ আমাদের কাছে একটা আনন্দের বিষয়, সেই হিসেবে আমরা পাঁচ তারিখের দিবসটি কিন্তু উৎসব হিসাবেই গ্রহণ করতে পারি।
জনবল সংকটে অফিস ও রিডিং রুম চালাতে হয় একই সাথে। তবে নতুন ভবন পেলে সুফল মিলবে আশা কর্তৃপক্ষের।
আর জনবল অনেক কম। আমি এখানে সংযুক্তিতে আছি, আর আমাদের আটটা পোস্ট, আটটার মধ্যে দুটো আছে ফিল। এটা চাওয়া হয়েছে অধিদপ্তরে, এটা বলা হয়েছে।
সমস্যাগুলোকে পেছনে ফেলে সম্ভাবনাকে সামনে আনলে গ্রন্থাগারগুলো হয়ে উঠতে পারে জেলাবাসীদের জন্য একটি আদর্শ জ্ঞানকেন্দ্র।
Nazmus Sakib Sami, D B C news desk.
D B C দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।